আবারও লাইভে চলে আসলাম। তো সাথে একটা এই পুচকিকে নিয়ে আসলাম লাইভে। এই যে পুচকি, পুচকি শরম পাইছে লাইভে এসে। ঠিক আছে, এদিকে আগা।
এই যে আন্টি পুষ্কি,
বন্ধুরা সবাই লাইভে যুক্ত হন, যুক্ত হন।
এই যে আন্টি পুষ্কি এসে এখানে, ওই যে আন্টি পুষ্কি দেন।
হুম, না,
এখানে আন্টি পুষ্কি এসে সবাই এসে।
তোমার কেমন লাগতেছে লাইভে এসে? তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ
তোমার মোবাইলে দেখাইবো, ভালো লাগতেছে?
হ্যাঁ, এখন ভিডিও দাও, দেখাও
এই পাশে হুম, মানুষে দেখতেছে তোমারে।
কই
তুমি আগা।
দেন নাকি।
দর্শক লাইভে চলে আসেন, বলো।
দর্শক লাইভে চলে আসেন,
আমি পুচকি বলতাছি,
আমি পুশ করতেছি,
সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেন।
সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিন।
হুম, thank you.
এমবে করে আঙ্কেল ইউন হলো কমবে। এখন ভিডিও দেন আঙ্কেল,
হুম,
ভিডিও দেন।
ভিডিও করতেছে।
আইতাছে
হুম, গাইস দ্রুত লাইভে চলে আসেন, লাইভে যুক্ত হন।
তাও কাই
আবার নতুন করে আজ লাইভে চলে আসলাম। তো আজ সারা রাত আপনাদের সাথে মজা করব, আড্ডা দিব আর সবাইকে ভালোবাসা দিব। সবাই আমার চ্যানেল থেকে ভালোবাসা নিয়ে যাবেন।
আঙ্কেল এর সঙ্গে কেমন গোসলটা করে শুনে আই নাকে
আসবেন।
কই আইছে?
Hello guys, welcome to live chat. Remember to guard your privacy and edit your What's up guys, welcome to my YouTube channel. This is another video, so thank you for end. তো সবাই লাইভটি শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন, সবাই লাইভে চলে আসেন। আজকে আপনাদের জন্য একটি ধামাকা আছে। লাইভটি দ্রুত শেয়ার করেন আর দ্রুত লাইভে জয়েন হন।
আছে কেন?
হুম
ভিডিও করতেছি
মারবো।
না, তুমি যাও, আমি আইতাছি।
গাইস, তো এতক্ষণ আজানের জন্য স্টপ ছিলাম, এখন আজান শেষ হয়েছে। আর যারা যারা নামাজ পড়বেন তারা অবশ্যই নামাজ পড়ে নেবেন। কাজের এত ব্যস্ততা, তাই ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি না। আজ অনেক দিন পর লাইভে চলে আসলাম। তো আপনারা লাইভে যুক্ত হন আর লাইভটি শেয়ার করে দিন। Top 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 share করুন, টপ টপ শেয়ার করুন।
হাই করে ভিডিও
আর আমার চ্যানেলটা একটু ফিউজ আছে, তো আপনারা দ্রুত ভিডিওগুলো শেয়ার করে বেশি বেশি কমেন্ট করে, লাইক কমেন্ট করে আমার ফিউজটা তুলে দিন। আজকে এই
কি করে বাড়তে চলে এসে
আজকে এই পুচকির লইয়ে লাইভে চলে আসছি। এই যে পুচকি খুব খুশি লাইভে এসে
ভিডিও করো নাকি?
ভিডিও হইতেছে,
কই আইতাছে?
এই যে টাইম উঠতেছে।
তো দেই তো কটা বাজে, দেই কটা বাজে, আমি করতেছি।
নটা বাজে, নটা বাজে।
সোনা বন্ধু এমনই গুণ, জল দিলে নেভে না আগুন, মনের আশা মনে রইল দুঃখ বেদনা, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। কাঁঠালের যে নিয়তি তার কাছে মিনতি, আর তো দেরি প্রাণে সয় না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দিলায় অন্তর দিয়া বাসনা, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না।
বন্ধুরা গেল।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আন্টির বন্ধুরা তো আর না।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আঙ্কেল কোনো টিপ দিয়ে চলে? হ্যাঁ, কোনো টিপ দিয়ে চলে না?
আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমারই না হও, তুমি বিশ্বাসঘাতকতা করেছ প্রিয়া, তুমি শুধু আমারই একজন।
আনছে কোনো টিপ দিয়ে চলে। ওই যে চলছে।
মন পাবনের নাও ভাসাইয়া বন্ধু তোমার মনেতে।
বন্ধ তোমার মন
দর্শক লাইভে দ্রুত লাইভে চলে আসুন, টপাটপ টপাটপ লাইভে চলে আসুন, টপাটপ বলো, টপাটপ লাইভে চলে আসুন। কও আসাবি,
টপ টপ লাইভে।
এদিক ফিরে কও, মোবাইলের দিক ফিরে। এই হচ্ছে আমাদের মাশরাফি, আমাদের যে ক্রিকেটার মাশরাফি, তার ছোট ভাই, ক্রিকেটার মাশরাফির ছোট ভাই। এই যে মাশরাফির মিতা না?
ও ভাই ও ভাই।
হ্যাঁ, মাশরাফির মিতা না?
সাল।
তুমি কি মাশরাফির মিতা?
হ।
তুমি ক্রিকেট খেলা পারো?
দিয়ে কটা বাজে? দুই মিনিট।
হ্যাঁ।